নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, দিল্লি থেকে এলো গ্রিন সিগন্যাল, অর্থাৎ দিল্লির সিগন্যাল গ্রিন। মমতা ব্যানার্জি এখন হাহুতাশ করছে, মাথা চাপড়াচ্ছে, কপাল চাপড়াচ্ছে। মমতা ব্যানার্জির কি হবে? মমতা ব্যানার্জি আতঙ্কিত হয়ে পড়েছে। অপারেশন সিন্দুর নিয়ে মমতা ব্যানার্জি নরেন্দ্র দামোদর দাস মোদীকে যে কুৎসিত ভাষায় ব্যক্তিগত আক্রমণ করেছে, তারপর থেকেই নরেন্দ্র মোদীর ওপর এই বা নরেন্দ্র মোদীর কাছে এই বার্তা যাচ্ছে, বারবার এই বক্তব্য বলছে বিজেপির স্তর থেকে, রাজ্য স্তর থেকে, কেন্দ্রীয় নেতৃত্বের একটা অংশ বারবার বলছেন যে আপনি প্রধানমন্ত্রী, আপনাকে যদি এই ভাষায় আক্রমণ করতে পারে, তাহলে আপনি বুঝে দেখুন ওই রাজ্যে বসবাসকারী সাধারণ মানুষের কি অবস্থা করে রেখেছে এই মমতা ব্যানার্জি। আপনি প্রধানমন্ত্রী, আপনাকে যদি এইরকমভাবে আক্রমণ করতে পারে, তাহলে সে ওই রাজ্যের মানুষের কি হাল করছে এটা আপনার কাছে পরিষ্কার। নরেন্দ্র দামোদর দাস মোদী সেটা উপলব্ধি করেছে। আপনারা সকলেই জানেন মোদী চট করে কোনো ডিসিশন নেয় না। মোদী সব কিছু ডিসিশন নেন, কোনো জায়গায় পা ফেলার আগে 10 বার ভাবে। আমরা অপারেশন সিঁদুরের ক্ষেত্রেও দেখেছি, পাকিস্তানকে ধুলোয় মিশিয়ে দেবো, কিন্তু ধুলোয় মিশিয়ে দেবো মানে আজকেই ভেবেছি আর আজকেই এই মুহূর্তে করবো, ব্যাপারটা এরকম নয়। তিনি অনেকটা সময় নেন, গোটা পরিস্থিতিটা বোঝেন। পরিস্থিতি বোঝার পর পা ফেলার পর তিনি বোঝেন যে ওখানে পা ফেললে পাটা হড়কে যাবে কিনা। 10 বার ভাবেন, 50 বার ভাবেন, 100 বার ভাবেন। ভাবার পর যখন তিনি নিশ্চিত হন যে না, এখানে পা পড়লে পা স্লিপ করবে না, তখন তিনি তারপরে ওই সিদ্ধান্তটাকে ফাইনাল, চূড়ান্ত রূপ দেন। প্রত্যেকটার তার পজিটিভ দিক, নেগেটিভ দিক কী আছে, প্রত্যেকটা বিষয় তিনি খুঁটিয়ে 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 দেখেন। পশ্চিমবাংলার ক্ষেত্রেও একই অবস্থা। এই পশ্চিমবাংলাতে বারবার অভিযোগ গেছে, মমতা ব্যানার্জির সম্পর্কে বারবার অভিযোগ গেছে। নরেন্দ্র মোদী গোটা বিষয়টাকে দেখেছেন, কিন্তু তিনি এটা বারবার এটাও তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে একটা নির্বাচিত সরকার যখন একটা বড় ম্যান্ডেট নিয়ে আসছে, সেই ম্যান্ডেটের মধ্যে একটা বিরাট অংশ জল, এটা জানি, কিন্তু যখন ম্যান্ডেটটা এসে গেছে, তখন এইটার বিরোধিতে এর ব্যাপারে যদি আমরা বড় কোনো অ্যাকশন নিতে যাই, তাহলে গোটা দেশে বিজেপির সম্পর্কে ভুল বার্তা যাবে। সেটা অতীতে যারা, ভবিষ্যতে যারা বিজেপি করবে তাদের কাছে, তাদের জন্য এটা খারাপ হবে। ঠিক যেমন ইন্দিরা গান্ধী আজকে তার 75-এর এমার্জেন্সি, জওহরলাল নেহেরুদের করে দেওয়া কাজ, মোহনদাস করমচাঁদ গান্ধীদের করে যাওয়া কাজ আজকে কংগ্রেসের কাছে লায়াবিলিটিস হয়ে গেছে। ঠিক তেমনি নরেন্দ্র মোদীর কোনো সিদ্ধান্ত ভবিষ্যৎ বিজেপির কাছে যদি লায়াবিলিটিস হয়ে যায়, সেটা নরেন্দ্র মোদী কখনোই সেটা চাইবেন না, চাইছেন না। তাই তিনি অনেক অপেক্ষা করেছেন, কিন্তু না, এবার আর নয়। কেন্দ্রীয় নেতৃত্ব এবার চাইছে যে এবার একটা এসপার ওসপার করা দরকার, কারণ জনভিত্তি মমতা ব্যানার্জির কাছ থেকে সরে গেছে। মমতার কাছে আর কোনো জনগণ নেই। পিপলস ম্যান্ডেট বলতে যেটা বোঝায় সেটা মমতার কাছে নেই। মমতার কাছে আছে মুসলিম ম্যান্ডেট, আর পুলিশ ফোর্স। এর বাইরে মমতার সাথে আর কেউ নেই। যে কারণে মমতা ব্যানার্জিকে বারে বারে মুসলিম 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 মুসলিম, তাদের যত রকমের অপরাধ, সমস্ত অপরাধকে প্রশ্রয় দিয়ে তাদের এই রাজ্যে ঢুকছে রোহিঙ্গা, এ রাজ্যে ঢুকছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাদের সকলকে আশ্রয় প্রশ্রয় দিয়ে রক্ষা করতে হচ্ছে মমতা ব্যানার্জিকে, কারণ যাতে তার মুসলিম ভোট ঘেঁটে না যায়। আর তার পাশাপাশি হিন্দু ভোট ভাগ করার জন্য তিনি নানান রকমের অপচেষ্টা করছেন। তার মধ্যে একটা হচ্ছে এই দীঘাতে জগন্নাথ মন্দিরের নাম করে কালচারাল সেন্টারকে সামনে রেখে জগন্নাথ মন্দির বলে প্রচার করা। আর সেই জগন্নাথ মন্দিরের প্রসাদ আমাদের রাজ্যের মানুষকে দিচ্ছে রেশনের মাধ্যমে বোকা বানানোর জন্য। পাড়ার মিষ্টি দোকান থেকে প্যাড়া গজা কিনে এটা গুঁজে দিচ্ছে গোটা বাঙালির ঘরে ঘরে, হিন্দু বাঙালির ঘরে ঘরে, বলছে এটাই হচ্ছে ঠাকুরের প্রসাদ। এই সব কিছু নরেন্দ্র মোদীর কাছে গেছে। তাই এই মোদীকে মারাত্মকভাবে আক্রমণ করার পর কেন্দ্রীয় সরকার কড়া অবস্থান নিতে শুরু করেছে। সেই কড়া অবস্থানের প্রাথমিক পদক্ষেপ কি বলল, এবারে নেতাজি ইন্ডোরে গিয়ে মমতা ব্যানার্জিকে প্রথম একটা বার্তা দেবো, হয় জমি দাও, নাহলে তারপরে তোমার ব্যবস্থা আমি যা করার করবো। এটা মমতা ব্যানার্জি যে বুঝেছে, প্রথমত ওই ব্যক্তিগত আক্রমণ করে টের পেয়েছে তার বিরুদ্ধে বড় অ্যাকশান। এখন দিল্লীর সিগন্যাল গ্রিন, মমতার কাছে সেই খবর আছে। তাই মমতা ব্যানার্জি আতঙ্কে থরহরি কম্প কাঁপছে এখন। আর তাই যখন অমিত শাহ এসে বলল জমি দিলে দাও, না দিলে এরপরে আমরা জমি কি করে ব্যবস্থা করতে হয় সেটা বুঝে নেবো, অনেক দিন তোমাকে সহ্য করেছি, ফেডারেল স্ট্রাকচার বলে পিপলস ম্যান্ডেট আছে, এই ইস্যুতে তোমাকে অনেক দিন ছাড় দিয়েছি, এবার আর তোমাকে কোনোভাবে ছাড় দেবো না। এই কথা নরেন্দ্র মোদীর হয়ে বলে দিয়ে গেল নেতাজি ইন্ডোরে অমিত শাহ। তারপর সুরসুর করে জমি দিতে শুরু করেছে, সুরসুর করে জমি দিতে শুরু করেছে, কারণ জানে এবার জমি আটকাতে চাইলে এবার যে কাজটা কেন্দ্রীয় সরকার করবে সেটা মমতা ব্যানার্জির পক্ষে আর আটকানো সম্ভব নয়। আর মমতা ব্যানার্জি শুধু এখানেই মমতা ব্যানার্জিকে তারা ছেড়ে দেবে তা নয়, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বড় অ্যাকশান নিতে চলেছে, বড় অ্যাকশান হতে চলেছে। সমস্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো দ্রুত গতিতে কাজ শুরু করেছে এবং আপনি আপনাদেরকে আমরা যা খবর পাচ্ছি দ্রুততার সাথে এই রাজ্যে যতগুলো অন্যায় কাজ হয়েছে, এ রাজ্যের দুর্নীতি যা হয়েছে, এ রাজ্যে যা চুরি হয়েছে, যা ডাকাতি হয়েছে, যে অন্যায় কাজগুলো হয়েছে, সেই অন্যায় কাজগুলোর সঙ্গে এ রাজ্যের মমতা ব্যানার্জির পরিবার, মমতা ব্যানার্জি যুক্ত। এইটা এখন গোটা রাজ্যের মানুষের কাছে, সবার কাছে এই বিষয়টা আসছে বা সেটা তুলে ধরবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তারা তাদের তদন্তের মধ্য দিয়ে এটা প্রমাণ করবে, এটা নিয়ে আসবে, আর তারপরে ফাইনাল ডিসিশন হবে। দুর্নীতিবাজ যে দুর্নীতি করছে তার স্থান হবে জেলের ওই অন্ধকার কুঠুরিতে, এটা বুঝতে পারছি। তাই থরহরি কম্প শুরু হয়ে গেছে, থরহরি কম্প শুরু হয়ে গেছে। এ রাজ্যে দুর্নীতি করার পর দুর্নীতি করতে পারেন, করতে পারেন, করতে পারেন, ছাড় পেতে পেতে ভাবছে বোধহয় কেউ জানবে না। এই সেই উটের সেই বালির মধ্যে মুখ গুজে থাকার মতো, বালির মধ্যে উট মুখ গুজে আছে, ভাবছে মরু ঝড় আর আসবে না, ও দেখতে পাচ্ছে না মানে মরু ঝড় হচ্ছে না, উটের মতো অবস্থা এ রাজ্যের মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির দলের।
ওরা ভাবছে আমরা গোটা রাজ্যের মানুষ যে চুরি দুর্নীতি হচ্ছে কেউ বোধহয় বুঝতে পারছে না, ওরা দেখতে চাইছে না মানে তার মানে কেউ দেখতে পাচ্ছে না, যেহেতু ওরা দেখতে চাইছে না তাই কেউ দেখতে পাচ্ছে না, এইরকম একটা ভাব রয়েছে। সেই মুখোশটা খুলে দিয়ে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো এবারে মমতা ব্যানার্জিকে যে পথে বসাবে এই ব্যাপারে সমস্ত মহলে আলোচনা শুরু হয়ে গেছে। কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কড়া অবস্থান নিচ্ছে এর বিরুদ্ধে। মমতা ব্যানার্জির সময় বড্ড কমে আসছে, যে কারণে দেখবেন মমতা ব্যানার্জি এখন একটা তার দলের লোকদের দিয়ে একটা ছবি ছাড়ছে সোশ্যাল মিডিয়াতে, হাওয়াই চটির মধ্যে ঘাস গজিয়েছে। তিনি বলছেন যে আমার সন্ন্যাস নেব, আমি ছেড়ে চলে যাব, এই কথা তিনি বলছেন। তিনি এটা একটা সিম্প্যাথি নেওয়ার জন্যই হাওয়া ছড়াচ্ছেন যে আমি পদত্যাগ করব, আমি ঘর ছেড়ে চলে যাব, আমি সন্ন্যাস নিয়ে নেবো, এই সমস্ত কথা তার দলের লোকদের দিয়ে বলার চেষ্টা করছেন। অর্থাৎ রাজ্য থেকে পালিয়ে যাওয়ার পরিকল্পনাও থাকতে পারে, দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনাও থাকতে পারে, কিন্তু সব পরিকল্পনাই জলে যাবে, কারণ কেন্দ্রীয় সরকার এবার সজাগ। কেন্দ্রীয় সরকার এই সমস্ত কিছু অনেকটা সময় দিয়েছে, অনেকটা সময় দিয়েছে, যেহেতু জনগণের রায় নির্বাচিত একটা হিউজ ম্যান্ডেট, সেটা যেভাবেই পাক পেয়েছে, তাই সেই সরকারকে অনেকটা সময় দিয়েছে। নরেন্দ্র মোদী বলেছে আর নয়, আর একে টলারেট করা যাবে না, আর সহ্য করব না, এবারে আমরা একটা কড়া অবস্থান নেব। কী সেই অবস্থান সেটা দেখার জন্য আমরাও অপেক্ষা করছি। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়, ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।